TamimIqbal খান বয়স 36 ছুঁই ছুঁই। অনেকদিন ধরে অনেক নাটকীয়তা হলো, সাবেক বিসিবি কর্তাদের সাথে অনেক ধরনের সমস্যা হলো, সাবেক বন্ধু সাকিব আল হাসানের সাথে অনেক ধরনের সমস্যা হলো, সবকিছু মাড়িয়ে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন তিনি। সেখান থেকে ফিরলেন ন্যাশনাল ক্রিকেট লিগের টি-20 ফরম্যাটের প্রথম ম্যাচে মাত্র 13 রান। এরপরে আবারও শুরু হলো অনেক ধরনের সমালোচনা, ভুঁড়ি বেড়ে গিয়েছে, কোনো ফিটনেস নেই, খেলার জন্য যোগ্যতা নেই, ব্লা ব্লা আর অনেক কিছুই। এরপরের ম্যাচে আসলেন, আবারও তিনি 65 রানে একটি ইনিংস খেললেন, দেখিয়ে দিলেন ফেরার জন্য যে তিনি প্রস্তুত, বাংলাদেশ ক্রিকেটে তার প্রয়োজন এবং তার ক্যারিয়ারের শেষ মুহূর্তে তার দেয়ার যে বাকি যে জিনিসগুলো সেগুলো এখনো রয়ে গিয়েছে, সেটি তিনি বুঝালেন। তৃতীয় ম্যাচে খেলতে নেমে একটি স্লো ইনিংস খেলেছিলেন, যেটির জন্য দলের প্রয়োজনও ছিল না এত বড় ইনিংস খেলা বা এত তাড়াতাড়ি ঝড়োগতির ইনিংস খেলা। সেখানে তিনি 20 রানের একটি অপরাজিত ইনিংস খেললেন। চতুর্থ ম্যাচে এসে TamimIqbal খান 54 বলে 6 ছক্কা এবং 7 চারের একটি ইনিংস খেললেন, তবে 9 রানের জন্য মিস করলেন সেঞ্চুরি। এখানেও কিন্তু সমালোচনা থেমে নেই। TamimIqbal খান নেট বোলারের বিপক্ষে খেলেছেন এবং যেটি আরো অনেক কিছুর সাথে কম্পেয়ার করছে তার হ্যাটাররা। আমি তার ভক্ত হতে চাচ্ছি না বা তার হ্যাটারও হতে যাচ্ছি না বা তার প্রতিপক্ষ হয়ে কিছু বলতে যাচ্ছি না বা তার প্রতিপক্ষে যে আছে তাদের প্রতিপক্ষ হয়েও কিছু বলতে যাচ্ছি না। TamimIqbal খানের মতো একজন প্লেয়ার, আমি সাকিব আল হাসানকেও চেয়েছিলাম যাতে সে দেশের মাটিতে এসে তার যে ঘোষিত অবসরটি সেটি সে নিতে পারে দেশের মাটিতে এসে। আমি সাকিব আল হাসানের এখনো সর্বশেষ অবসরটি এখনো বাকি আছে আনুষ্ঠানিকভাবে। আমি সাকিব আল হাসানের চাইবো সেই অবসরটি সুন্দরভাবে হোক এবং একই সাথে TamimIqbalকে নিয়ে যে নাটকীয়তাগুলো হয়েছিল সেগুলোকে মাড়িয়ে TamimIqbal আবারও ক্রিকেটে ফিরুক, সুন্দর একটি সমাপ্তি TamimIqbalেরও হোক, সুন্দর একটি সমাপ্তি সবার হোক যারা ক্রিকেটকে মনে প্রাণে লালন করেছেন, লাল সবুজকে মনে প্রাণে লালন করেছেন। এটি বলার মূল কারণটি হচ্ছে এটি যে TamimIqbal খান দলে ফেরার জন্য তিনি প্রস্তুত। তার যে ক্যারিয়ার শুরু থেকে তার বুড়ি ছিল, এখনো তার বুড়িটি রয়েছে, সেই বুড়ি নিয়েও 36 বছর ছুঁই ছুঁই বয়স নিয়েও তিনি ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকাচ্ছেন, ড্রাইভ খেলছেন এবং এই সময়টাতে যে এখনো তার যেই তারুণ্যের যে সময়টার যেই শটগুলো তিনি এখনো ভুলেননি, ড্রাইভগুলো তিনি এখনো ভুলেননি। অর্থাৎ এই যে সেরা সময়টি, এই সেরা সময়টি দিয়েই TamimIqbal খানের মতো ক্রিকেটার যারা বাংলাদেশের জন্য দীর্ঘদিন ধরে দিয়েছেন, 18টি বছর ধরে দিয়ে গেছেন, তারা সুন্দর একটি সমাপ্তির মাধ্যমে ক্যারিয়ারের ইতি টানুক।